My YouTube channel Juhi Manna লাইফস্টাইলে নতুন এক গেম, এক একটা বল কালেক্ট করে 20 সেকেন্ডে পাতে রাখতে হবে। 20 সেকেন্ডে কে কটা বল কালেক্ট করে রাখতে পারে, যে বেশি বল কালেক্ট করে রাখবে সে গিফট পাবে।
প্রথম যাবে।
প্রথম আসছে জুহি মান্না।
জুহি মান্না।
না দাঁড়া, টাইমটা দেখো।
প্রথম খেলতে আসছে জুহি মান্না, তোমার সময় স্টার্ট।
নাও, দুই জন হাততালি একটা।
হচ্ছে, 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 হোক, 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 হোক।
হবে, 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 হবে।
Time stop. 1, 2, 3, 4, 5, 6। Juhi Manna 6 piece.
টুনটুনি বৌদি খেলতে এসে।
এই তো স্টার্ট করেছে।
হবে, হবে, হোক, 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 হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে,
হাততালি দাও, হাততালি দাও, টুনটুনি বৌদির জন্য হাততালি দাও জোর করে। টুনটুনি বৌদির সময় বেশি নেই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। টুনটুনি বৌদি দৌড়াতে পারছে নি, টুনটুনি বৌদি দৌড়াতে পারছে নি।
আমি ফেলবো নি।
বডি অনেকটা কমে যাবে।
বডি কমবে, বডি কমবে।
বডি কমে যাবে।
Time stop.
Time stop.
Sir, আমি গুনবো, আমি গুনবো, আমি গুনবো, আমি গুনবো, গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। টুনটুনি টুনটুন বৌদি পেয়েছে 9। আমি খেলা স্টার্ট বললে হবে। কে?
বাবা।
এবার এসছে হিরাদা। Game start.
হবে, হবে, হাততালি দাও, হাততালি দাও, তোমরা হাততালি দাও, উৎসাহ বাড়িয়ে দাও। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
তাড়াতাড়ি, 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 ভালো হচ্ছে, ভালো হচ্ছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হচ্ছে, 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 হচ্ছে। হচ্ছে, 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 তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ভালো, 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 ভালো।
টাইম বেশি নেই, টাইম বেশি নেই, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। টাইম বেশি নেই, টাইম বেশি নেই।
হ্যাঁ, আমি হ্যাঁ।
টাইম বেশি নেই, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
Time stop.
হয়েছে।
স্যার, স্যার, স্যার কাছে মাইক, সে বলবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। আমাদের হিরাদা পেয়েছে 12।
টাকা।
হরিদা হরিদা আবার খেলতে এসে গেম স্টার্ট।
হবে হবে হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে হবে, ভালো হচ্ছে ভালো হচ্ছে।
উফ ও কি স্পিড, কি স্পিড, মনে কি স্পিড। ওর বিয়ে বাড়ি যাবে ও যেন মনে খুব স্পিড। বিয়ে বাড়ি, ও বিয়ে বাড়ি চলে এলো নাকি আজকে?
কে জানে?
হাতে দাও, হাতে দাও, হরিদার জন্য হাততালি দাও, হরিদার জন্য হাততালি দাও, হরিদার জন্য হাততালি দাও, হরিদার জন্য হাততালি দাও।
হচ্ছে, করো করো,
সবই তো হয়ে গেল, যা সবই হয়ে গেল।
তুলে ফেললো। হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল।
Time stop.
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আমাদের হরিদা পেয়েছে 13। এবার আছে কি আমার ভাই, গেম স্টার্ট।
হবে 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 হবে।
হবে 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 হবে।
আরে হাত একটু একটা পা ওই দিক করে দিচ্ছি, একটু দৌড়া। কিসের জন্য হাততালি দাও জোর করে, কিসের জন্য হাততালি দাও জোর করে সবাই।
হাঁটছেই।
আরে হাঁট একটু, একটা ভাই এইদিকে একটা
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, করো করো।
সবই তুলে ফেললো।
সবই তুলে ফেললো, যা আর বল আছে তো।
আর বলই নেই, যা। হায় হায়।
Time stop.
চলো বলো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আস্তে
Same same.
দুজনের মধ্যে আবার হবে যদি সেম সেম থাকে।
আকাশ দাদা গেম স্টার্ট।
1 হবে 2
2
হবে হবে হবে
3 2 হাত হাত একটু 4 হবে হবে 5 6 7 8 ভালোই করছে দাদা।
সামনেই বল আছে, ভালোই করছে।
9 10 11 12 হ্যাঁ হ্যাঁ 13 আরেকটা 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 14 14।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
আজকে
আজকের উইনার আমাদের আকাশ দাদা।
সবার হয়ে গেছে।
আকাশ দাদার হাতে গিফটটা তুলে দাও, গিফটের সাথে জলটাও দিয়ে দাও।
তোমার গিফট।
মানে হাঁপিয়ে গেছে, একটু ধরো তো দিদি।
ওই তুমি একটু জল খাচ্ছে, দাঁড়াও, হাঁপিয়ে গেছে।
মানে হাঁপিয়ে গেছি।
কি বলবো? আজকের খেলাটা
আজকের খেলাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব পরে খেলার জন্য অপেক্ষা করুন।
অবশ্যই করে যাবেন। অপেক্ষা করুন। বাই।